আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, নিয়ে নিয়েছি আলু, আছে পটল, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর আছে আমার কাছে টমেটো, আর এখানে নিয়ে নিয়েছি কিছু সোয়াবিন। আজকে আমি কিভাবে পটল সোয়াবিনের তরকারি হয় সেটা আপনাদের করে দেখাবো, খুব সহজভাবে বানাবো। তো আমি প্রথমে এখানে যে আমার রাখা আলুগুলো, এগুলো আমি সব কেটে নেব বন্ধুরা। এগুলো সমস্ত কাটাকুটি করে নিচ্ছি। আর এদিকে যে সোয়াবিনটা রাখা আছে, সোয়াবিনটা আমি সিদ্ধ করতে দেবো, মানে গরম জলে একটু সিদ্ধ করতে দেবো। দেখুন, আমি কড়াইয়ে জল নিয়ে নিয়েছি, নিয়ে সোয়াবিনটাকে ঢেলে দিচ্ছি। এটা এদিকে সিদ্ধ হতে থাকবে। দেখুন, সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, বেশ বড় বড় ফুলে ফেঁপে উঠেছে। এবার জলটাকে ঝরিয়ে আমি রেখে দেব। আলু পটলটা কাটা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। এর মধ্যে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে তুলে নেব। পাতিতে আমি তুলে নিয়েছি আলু আর পটলকে। এদিকে আমি কেটে রেখেছি পেঁয়াজ, আছে টমেটো, আছে একটা শুকনো লঙ্কা, আর এখানে আছে তেজপাতা। এখানে যে সিদ্ধ করা সোয়াবিনগুলো ছিল ওগুলোকে আমি তুলে রাখলাম, জল ঝরিয়ে রেখেছি। কড়া গরম হয়ে গেলে পরে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমার কেটে রাখা এখানে পটল আর আলুটা দিয়ে নেব, নিয়ে এটাকে ভেজে নেব। দিয়ে নিচ্ছি এর মধ্যে লঙ্কা গুঁড়ো, দিয়ে নিচ্ছি এর মধ্যে হলদি গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এভাবে কড়া ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুটাকে আমি এভাবে কড়া ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। পটলটার আলুটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এটাকে সাইডে করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো সোয়াবিনটা। সোয়াবিনটাও এই ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি, একসঙ্গে এটা ফ্রাই হয়ে যাবে। দেখুন, কড়া ঢাকা দিয়ে ভাজার কারণে আলুটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে ভেজে নিচ্ছি। আমি কেটে নিয়েছি আদা আর রসুন, এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব।
দেখুন বন্ধুরা, আমার আদা রসুনটাও বাটা হয়ে গেছে। এদিকে যে সোয়াবিনটা, আলুটা, পটলটা ভেজে নিয়েছি, এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে নিয়েছি বন্ধুরা। যেহেতু আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে রাখবো। রেখে এদিকে মশলা কড়াইয়ের মধ্যে এবার আমি তেল দিয়ে নিচ্ছি। সোয়াবিনগুলোকে ভেজে ওগুলোকে তুলে রাখার পর দেখুন তেল দিয়ে নিলাম। বিরিয়ানির এই যে মশলাগুলো, এগুলো একটু দিয়ে নিচ্ছি। এই যে কাঠ আছে, এলাচ আছে, একটা লবঙ্গ আছে, এগুলো তেলের ওপর দিয়ে দেবো। তেলে দেওয়ার পর বেশ একটা খুশবু বেরোবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। খুব সুন্দর খুশবু বেরোচ্ছে। আমি এবার দিয়ে নিচ্ছি এর মধ্যে একটা শুকনো লঙ্কা, দিয়ে নিচ্ছি তেজপাতা। এরপর আমি তেলের মধ্যে দিচ্ছি আমার কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে নিয়েছি আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার সামান্য পরিমাণ জল দিয়ে নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে ওই যে এলাচ ওগুলো দেওয়ার জন্য। আদা রসুন বাটাটাও আমি দিয়ে নিচ্ছি বন্ধুরা, ওটা একটু স্কিপ হয়ে গেছিলো। তো মশলাটা একটু ফুটে উঠবে, তারপরেই আমার এখানে সমস্ত ভেজে রাখা এগুলো সব আমি দিয়ে দেব। দেখুন মশলাটা ফুটে গেছে, এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা পটল, আলু এগুলোকে সোয়াবিন দিয়ে দেব। দিয়ে বেশি করে নেড়ে নেব, নেড়ে ঢাকা দিয়ে দেব বন্ধুরা। খেতে ভীষণ সুস্বাদু হয়, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। কোনো সবজিকে নষ্ট করবেন না, প্রত্যেকটা সবজি আমরা ইউজ করতে পারি এভাবে। দেখুন এত ভালো হয় পটলের সঙ্গে সোয়াবিন আলুকে ভেজে, খুব টেস্ট হয় বন্ধুরা। এরপরই আমার রান্না রেডি হয়ে যাবে। সামান্য জল দিয়ে এবার চাপা দিয়ে দেবো খালি। দেখুন আমি জল দিয়ে নিয়েছি।
যদি কিছু পটল বা কিছু কাঁচা থাকে সেটা কিন্তু রেডি হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা ঢেকে নেব। দেখুন তরকারি আমার ফুটে গেছে, কত সুন্দর কালার এসেছে। আর সামান্য একটুখানি চিনি বন্ধুরা নামানোর আগে দিয়ে নেবেন। Thank you আমার ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।